আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় বন্ধুরা, সম্মানিত দর্শক বন্ধু সকল, সম্মানিত অডিয়েন্স, সম্মানিত নাজিরিন, আশা করি যে আপনারা সবাই আল্লাহ পাকের কৃপাতে ভালো আছেন। আর আপনাদের নেক দোয়ার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকেও ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার ভিতরে বহু পেরেশানির থেকে বাঁচিয়ে বহুত ভালোভাবে রেখেছে। তে কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। আর আমার আপনার প্রিয় নবী, মায়ার নবী, রাহমাতুল্লিল আলামিন নবী, দুজাহানের বাদশাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার উপরে অন্তরের অন্তরস্থল থেকে দুরুদ, হাজারো দুরুদ, হাজারো সালাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ভাই, আমরা দুনিয়ার ভিতরে ইমানওয়ালা হয়ে, ইমানওয়ালার ঘরে জন্ম হয়ে আমরা আমাদের পরিচয় পেয়েছি, আমরা আল্লাহর থেকে হেদায়েত পেয়েছি, আল্লাহর কিতাব পেয়েছি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আমরা পেয়েছি। সেই কারণেই আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত, আশরাফুল মাখলুকাত আর সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আমরা দুনিয়াত এসেছি। আর আমাদের নবীর মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই দুনিয়া থেকে নিয়ে আরশে আজিম পর্যন্ত ওনার মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। আর সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে আমরা হাজারো গুনাহ করার পরেও, হাজারো নাফরমানি করার পরেও আমরা ভালোভাবে সুস্থ হিসাবে আমরা চলাফেরা করতে পারি। আল্লাহ আমাদের কোনোই লোকসান বা ক্ষতি আমাদের তুরন্ত করে না। কিন্তু তার মানে এই না যে আমরা আল্লাহর বিধান অমান্য করে আমরা এই দুনিয়ার চলতেই থাকবো আর এইভাবেই আমাদেরকে ছেড়ে দেওয়া হবে, সেটা কিন্তু ভুল ধারণা। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার ভিতরে মানুষ করে একটি নির্দিষ্ট হায়াত দিয়েছে যে আমি আপনি এই দুনিয়ার ভিতরে কতদিন বাঁচব। আমাদের তকদিরটা আল্লাহ তাআলা লিখে দিয়েছে, আমাদের রিজিকটা আল্লাহ তাআলা লিখে দিয়েছে। আর আল্লাহ তাআলা আমরা কি করি, কি আমল মানুষের সাথে বা নিজের সাথে, নিজের জিন্দিগির সাথে, সেই বস্তুগুলো লিপিবদ্ধ করার জন্য সম্মানিত দুজন ফেরেশতা প্রত্যেকটা মানুষের সাথে দিয়েছে। তারা কিন্তু লিখতেছে, আপনি ভালো করলে ভালো লিখতেছে, খারাপ করলে খারাপও লিখতেছে। তে আমার বলার উদ্দেশ্য হলো যে আমরা মুসলমান, আমরা হজরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা মুখে দাবি করি ইমানদার, আমরা মুখে দাবি করি যে আমরা মুসলমান, আমরা আল্লাহর বান্দা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, এই পর্যন্ত ঠিকই আছে। কিন্তু আমরা যদি আল্লাহর বান্দা দাবি করার পরে যদি আল্লাহর হুকুমকে অমান্য করি আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত স্বীকার করার পরে যদি আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সুন্নতের উপরে আমল না করি, ওনার হাদিসের উপরে যদি আমরা আমল না করি, ওনার আখলাক চরিত্র উনি যেগুলা নির্দেশ দিয়ে গিয়েছেন সেগুলো যদি আমরা ফলো না করি, তাহলে ভাই আমরা কিসের মুসলমান আর আমরা কীরকম উম্মত হলাম? আর প্রথমেতে আমি যেটা বলেছিলাম ভিডিওর শুরুতে যে আমরা হাজারো গুনাহ হাজারো নাফরমানি করার পরেও আমরা এই দুনিয়ার বুকে ভালোভাবে চলাফেরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের থেকে আল্লাহর কোনো নাজ নিয়ামতকে ছিনিয়ে নেয় না। একটু যদি নিজের দিকে, অন্তরের দিকে চক্ষু দুটা বন্ধ করে যদি ভাবা যায় যে আমি জিন্দিগির ভিতরে কি করেছি, আমি কি করেছি, সেটা একটু যদি বিবেক দিয়ে চিন্তা করা যায় তাহলেই সেটা সবারই বুঝে আসবে যে আমরা তো দুনিয়ার কেউ ফেরেশতা নয়, আমাদের থেকে বহুত নাফরমানি জানা অজানার ভিতরে হয়ে গেছে। আর আগে যখন 1,24,000 কমবেশি আল্লাহ তাআলার নবী রাসূল দুনিয়ার ভিতরে প্রেরণ করেছে দিনের দাওয়াত দেওয়ার জন্য, আর সেই নবী রাসূল যারা দুনিয়ার ভিতরে আসছিল, প্রত্যেকটা নবী রাসূল পয়গাম্বরকে সেই জামানার মানুষেরা সহজভাবে মেনে নেয় নাই। প্রত্যেকটা নবীর সাথে তারা জুলুম অত্যাচার করেছে। আর যখন তারা আল্লাহর দিনকে, আল্লাহর রাসূলকে অস্বীকার করেছে, তখন কিন্তু আল্লাহ তাআলা কী করেছে, সেই কমের উপরে, সেই নির্দিষ্ট জায়গার উপরে, সেই নির্দিষ্ট কমের উপরে আল্লাহ তাআলা কী করেছে, গজব দিয়েছে। আর যার বর্ণনা আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে করেছে যে লূত আলাইহিস সালামের টাইমেও যখন মানুষে অসৎ কাজে লিপ্ত ছিল, আল্লাহর হুকুম তারা মানে নাই, লূত আলাইহিস সালামকেও তারা মানে নাই, তখন কিন্তু আল্লাহ তাআলা আযাব দিয়েছে। আর নূহ আলাইহিস সালামের টাইমেও যখন উনি দিনের দাওয়াত দিয়েছে, যখন মানুষে অস্বীকার করেছে, তখনও কিন্তু আল্লাহ তাআলা গজব দিয়েছে। মুসা আলাইহিস সালামের টাইমেও আল্লাহ তাআলা গজব দিয়েছে। প্রত্যেকটা নবী রাসূল পয়গম্বরের সময় যারা নাকি আল্লাহর হুকুমকে অস্বীকার করেছে, আল্লাহর পয়গম্বরকে তারা মিথ্যাবাদী বলেছে, তখন কিন্তু আল্লাহ তাআলা সেই কওমের উপরে সঙ্গে সঙ্গে আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছে। কিন্তু আমরা যে হাজারো গুনাহ নাফরমানি করার পরেও যে আমরা ভালোভাবে আমরা চলতে পারি, যে আল্লাহ তাআলার নাজ নিয়ামত আমাদের থেকে আল্লাহ তাআলা ছিনিয়ে নেয় না, তার কারণ কি জানেন? তার কারণটা হলো আমার আপনার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার কান্না, তিনার দোয়া, তিনার আর্তনাদ, তিনি যে আল্লাহর কাছে আমাদের জন্য অঝোরে কান্না করেছে, আমাদের জন্য না খেয়ে থেকেছে। আর যখন ওনার অন্তিম সময় এসেছে, আল্লাহ তাআলা যখন জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়েছে যে বলো আমার হাবিব, ওনাকে দুনিয়া থেকে নিয়ে আসতে হবে, তখন কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে আমি আমার নিজের জন্য কিচ্ছু চাই না, কিন্তু আমি যাওয়ার পরে আমার উম্মতের কী হবে? তখন জিবরাইল আলাইহিস সালামকে আবার আল্লাহর কাছে যেতে হয়েছে। আর আল্লাহ তখন বলেছে যে আমার হাবিবকে বলো যে উনি দুনিয়া থেকে পর্দা করার পরে সেই উম্মতের দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও দোয়া করেছে যে অন্যান্য নবীর রাসূলের কওমকে যেভাবে আযাব দিয়ে গজব দিয়ে নেস্তে নাবুদ করে দেওয়া হয়েছে, আমার উম্মতকে যেন সেরকম না করা হয়, আমার উম্মতকে যেন তওবা করার সুযোগ দেওয়া হয়, আমার উম্মতকে যেন আর তওবা যেন আমার উম্মতের কবুল করা হয়। সে কারণে ভাই, আমরা যতই গুনাহ করি, যে আল্লাহ তাআলা কোরআনে পাকের ভিতরে একটি আয়াত লিপিবদ্ধ করে দিয়েছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যে ঘাবড়ে যাও না, নিরাশ হয়ে যাও না, তুমি যতই গুনাহ করো না কেন আল্লাহর রহমত থেকে বেশি গুনাহ করতে পারো না। যে আল্লাহর রহমত দুনিয়া থেকে নিয়ে আরশে আজিম পর্যন্ত। তে ভাই, আমরা যতই গুনাহ করি আল্লাহর রহমত থেকে বেশি গুনাহ আমরা করতে পারি না। হতাশ হওয়ার কোনোই প্রয়োজন নেই, হতাশ হওয়ার কোনোই কারণ নাই। আমরা যদি তওবা করি, তওবায়ে নাসুহা, তওবার মতন যদি আমরা তওবা করি, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে যদি আমরা আঁকড়ে ধরি, আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই ক্ষমা করে দিবে। আর যারা গুনাহ করে আল্লাহর কাছে সুস্পষ্ট তওবা করতে পারে, তাদের গুনাহগুলোকে আল্লাহ তাআলা নেকিতে পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ। যে আমরা যে নৌকা সাগরের ভিতরে চলে, পানির ভিতরে চলে, কিন্তু নৌকার ভিতরে পানি এসে গেলে কিন্তু বিপদ আছে, ভয়ের কথা। সেরকম আমরা দুনিয়ার ভিতরে চলাফেরা করি, কিন্তু দুনিয়াটা আমাদের ভিতরে ঢুকে গেলে সেরকম নৌকার দশা আর আমাদের দশায় কী হবে? এই দুনিয়ার ভিতরে আমাদের চলাফেরা করতে হবে, কিন্তু দুনিয়ার চলাফেরা করে আমাদেরকে আখিরাত বানাতে হবে। তে আজকের মতো এখানে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবার কাছে দোয়ার জন্য দরখাস্ত করলাম, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করব। আর আমরা যেন সবাই ভালো কাজ করতে পারি, সবাই যেন আমরা নামাজ আদায় করতে পারি, আমরা যেন ইমানদার হয়ে দুনিয়ার ভিতরে থাকতে পারি, ইমান নিয়ে যেন আমরা দুনিয়া থেকে যাইতে পারি। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।